আসসালামু আলাইকুম এটাই হতে পারে আমার শেষ ভিডিও আজকের পর থেকে আমি হতে পারি দেউলিয়া আমি এক ভিডিওতে দশ হাজার টাকা দিছি বিশ হাজার টাকা দিছি সর্বোচ্চ মনে হয় পঁচিশ তিরিশ হাজার টাকা দিছি এর চেয়ে বেশি টাকা আমি কোনো ভিডিওতে দিই নাই কিন্তু আজকের ভিডিওতে টাকা দেওয়ার কোনো লিমিটই নাই আজকের ভিডিও আমি দেউলিয়া হয়ে যেতে পারি আজকের ভিডিওর পর থেকে আপনারা এটা আমার শেষ ভিডিও হয়ে যেতে পারে ভাই আপনি একটু এদিকে আসেন আসসালামু আলাইকুম আপনার নাম আপনার মোহাম্মদ আনোয়ার ইসলাম ভাই আনোয়ার ইসলাম আপনার বাড়ি কোথায় আমার বাড়ি কক্সবাজার এখানে কত টাকা আছে বলে মনে হতে পারে একটু আইডিয়া করে বলেন তো একটু এমনি আইডিয়া করেন দেখি আন্দাজি একটা বলেন আন্দাজি তিরিশ হাজার এইখানে আছে টোটাল পঞ্চাশ হাজার টাকা এটা আমার হাতে থাক এটা এখন আপনার হয় নাই আমার সাবস্ক্রাইবটা নিয়ে আসেন তো এখন আমার সাবস্ক্রাইবার সংখ্যা কত ইউটিউবে এক লক্ষ চুয়ান্ন হাজার আমার আজকে ক তারিখ কয়টা বাজে একটু বলে দেন আজকে কত তারিখ আজকে চল্লিশ তারিখ চারটা একান্ন বাজে আমি এরকম ঝুঁকি আর কখনো নই নাই আমি হ্যাঁ এটা না করলে ভালো হবে আমি আমি একটু দশর থেকে বুঝাই বলি আজকে কত কত তারিখ কয়টা আজকে হচ্ছে যে 4 19 তারিখ জানুয়ারি জানুয়ারি 19 তারিখ কয়টা বাজে 4:51 ভিডিওটা শুট করব ভিডিওটা আপলোড করে ফেলবো কোনো এডিট করব না ঠিক আছে কয়টা বলছেন আপনি 4:51 কালকে 4:51 তে আমরা চেক করব আমাদের ইউটিউবে সাবস্ক্রাইব কত হইছে যতটা সাবস্ক্রাইব হইছে যতটা নাম্বার হইছে প্রত্যেকটা সাবস্ক্রাইবারের জন্য উনি পাবে 1 টাকা করে এটা করলে তুমি তোমার বাড়ি ঘাড়ি সব কিছু বিক্রি করে দিতে হইতে হইতে পারে এটা না করলে ভালো হয় এটা করিও না প্লিজ ল্যাপটপ আইফোন যা আছে সব বিক্রি করে দিতে হইতে পারে মানে আমি আমি চাই না এটা করব এখন উনি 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 কথা বলবে এখন ভাই আপনার আপনার হাত একটা নাই এই আপনি একটু এদিকে আসেন একটু পেছন থেকে সরে যান তো ভাইয়া মুজাহির ভাই উনি টাকাটা পেলে কি হবে উনার পারিবারিক অবস্থা উনি দর্শকদেরকে একটু বলুক উনার পারিবারিক অবস্থা আপনি আপনার সম্পর্কে একটু বলেন তো আপনি কি করেন ঘরে কে কে আছে ভাই আমার মা বাবা আছে আমার ছেলে সন্তান আছে আমার দুই মেয়ে এক ছেলে দুই মেয়ে আপনার এক ছেলে আচ্ছা মেয়েরা কি করে ছেলেরা কি করে ছোট ছোট লেখা আচ্ছা আচ্ছা আপনার ইনকাম কত খরচ কত আমাদের দর্শকদেরকে বলেন তারা সাবস্ক্রাইব করলে আপনি টাকা পাচ্ছেন তাদের উপর নির্ভর করতেছে না আমার কথা আমার কথা শুনতে হবে ও যখন বলছে করবে এটা করতে হবে দশ লাখ হলে দশ লাখ তোমাকে দিতে হবে তুমি বলছো কেন আমি একটা লিমিট রাখছি মানে তুমি এখানে আনছো তো যদি পঞ্চাশ হাজারের বেশি হয় তোমার থেকে দিতে হবে এটা তো আমার থেকে দিতে হবে আমার কত দিচ্ছে আমার করে আমার বাইক বিক্রি করে দিতে হবে আমার আইফোন আইফোন হয়তো বিক্রি করে দিতে হতে পারে আমি জানি না তুমি যখন বলছ তোমাকে দিতে হবে শেষ কথা এটা এখন এখন বাইটাল যেহেতু কাজে লাগাবে বলতেছ তুমি ওকে হেল্প করার চেষ্টা করতেছো আপনার কত টাকা দরকার আপনি কি করবেন টাকা দিয়ে একটু দর্শকদেরকে বলে দেন দেখি কি বলে দর্শকরা আমি আমি যেটা দেখতেছি আপনার একটা হাত নাই এটা কি হয়েছে কিভাবে কি ভাবে কি হলো এটা আমি আমি রাজমিস্ত্রি কাজ করতাম আপনি রাজমিস্ত্রি কাজ করতেন জি আর কারেন্ট সরবরাহ করতেন আপনি কারেন্ট দেখা যাচ্ছে জি এরপর আপনার একটা হাত কেটে ফেলতে হইছে জি জি হাত মানে অপারেশন দিয়ে একে কেটে ফেলছে অপারেশন দিয়ে আপনার হাত কেটে ফেলছে চকবাজার মেডিকেলে সমাজ ভর্তি ছিলাম আচ্ছা চকবাজার মেডিকেলে মেডিকেল সমাজ ভর্তি ছিলাম আপনার এখন পারিবারিক কন্ডিশন কি কত টাকা ইনকাম হয় কত টাকা খরচ বলেন তো বেগমরাগঞ্জ হয় 1500 টাকা বিক্রি হয় এরপরে অন্যান্য কষ্ট বেশি

আমি দেখতেছি তোমার সাতশো টাকা নিয়ে বের হইতে হবে যে ভিডিও করতেছো ভাই আমি দেখেছি আমি আমি যেটা করতেছি হয়তো এটা পাগলামি আমি আমি বলি জিনিসটা উনি বুঝছে কিনা এখন টাকাটা তোমার কাছে রাখো উনি জিনিসটা কিভাবে বলছে ওনার ইউটিউবে সাবস্ক্রাইবার যদি একটা করে হয় একটা করে বারে পার সাবস্ক্রাইবার জন্য একটা করে দিবে এম ডেইলি যদি 50000 একদিনে যদি 50000 হয় 24 ঘন্টার মধ্যে কালকে সেম টাইমে আপনাকে এখানে পঞ্চাশ হাজার টাকা দেওয়া হবে আর যদি দশ লাখ টাকা হয় দশ লাখ টাকাই দিবে আমি জানি না ভাই আমার কাছে এত টাকা নাই ভাই সবাই দেখছে কিন্তু ভাই আমার কাছে সবাই চিনে না আমি আশা করি আমার লিমিট হচ্ছে আমি মোটামুটি এটা 50000 হবে না এটা আসলে 1 লাখ পার হয়ে যাবে এটা এটা কত হবে উপর এই ভিডিও যখন করতেছেন ভাই এই ভিডিও যখন করতেছেন আমি মানুষকে অনুরোধ করব দশ লাখ সাবস্ক্রাইব করেন পুরো বাংলাদেশের সবাই সাবস্ক্রাইব করেন আর ওনার ভাগ্যটা পরিবর্তন করে দেন আর ওনার ভাগ্যটা হয়তো হ্যাঁ হয়তো আপনারা এক লাখ সাবস্ক্রাইব করছেন

আমি টাকা কত দিচ্ছি এটা আনলিমিটেড দিচ্ছি লিমিটেড এটা চ্যালেঞ্জ অবশ্যই এটা সাবস্ক্রাইব আপনি কি বলে বলস্ক্রাইবানো অবশ্যই এটা একটা কৌশল আমি জানি তবে এই কৌশল তাকে ফতের ফকির করে দিবে শুরু কি মানে আমি আমি চাই সে পঞ্চাশ হাজার এক লাখ টাকা বা যদি বেশি পাই দুই তিন লাখ টাকা পাই আমার পাই আমি হ্যাঁ কালকে এসে যদি বিশ ত্রিশ হাজার পঞ্চাশ হাজার হয় তাহলে আমি কালকে এসে এই টাইমে এসে টাকাটা দিয়ে যাবো এই লোকেশনে আর যদি আপনারা দুই তিন লাখ সাবস্ক্রাইব করে দেন তাহলে আমার আমি মারা গেলাম আর ওনার ভাগ্য পরিবর্তন হয়ে যাবে এখন এটা চ্যালেঞ্জ পাগলামি পুরোটাই পাগলামি কারণ আমার একদিনে মনে হয় একদিন দেখছিলাম ষাট হাজার সাবস্ক্রাইব বাড়ছে তুমি সব সময় মানে বিশ ত্রিশ হাজার টাকায় দাও এটার জন্য আনলিমিটেড মাথায় রেখে দিচ্ছি কিন্তু এরকম ঝুঁকি নিতে যাচ্ছে আর এটা যদি সাকসেস হয় হয়তো জানে না বাংলাদেশের মানুষের জন্য কি অপেক্ষা করছে কি অপেক্ষা করছে ভাই আপনি তাহলে কালকে আমরা আপনার সাথে দেখা করব কালকে দর্শকরা যত সাবস্ক্রাইব করবে আপনি একটু বলেন তো আপনি সাবস্ক্রাইব তো জিনিসটা বোঝেন না মনে হয় বোঝেন তাহলে আপনি বলেন তো সাবস্ক্রাইব করে দেওয়ার জন্য আপনি মানে ওরা সাবস্ক্রাইব করলেই আপনি আপনাকে আমরা বড় একটা অ্যামাউন্টের টাকা দিব এটা একটা চ্যালেঞ্জ বা এটা পাগলামি

চারটা আটান্ন মিনিট আমরা পাঁচটা ভিডিও আপলোড করতে করতে পাঁচটা বিশ হতে পারে পনেরো হতে পারে বাট কালকে এটিকে আমরা এই টাইমে আপলোড করে এই টাইমে তিনটা কত কত কালকে আমরা শ্যুট করবো তাহলে আচ্ছা শুট করবো আর কি কালকে হ্যাঁ পাঁচটায় শ্যুট হবে না পাঁচটায় শ্যুট কালকে কালকেও পাঁচটায় শ্যুট করব পাঁচটায় আপলোড করবো ঠিক আছে কোনো এডি এডিট করতে হবে না ভাই আপনার সাথে আমাদের কথাবার্তা শেষ আপনাকে আজকে এক পয়সাও দেওয়া হবে না কালকে আপনাকে আপনার নাম্বার আপনার নাম্বার আমরা নিয়ে রাখবো কালকে এসে ফোন দিব এই জায়গায় কত সাবস্ক্রাইব হয়েছে আপনার টাকা আপনাকে বুঝাই বুঝতে পারছেন আপনি বিষয়টা আপনাকে একটু ডিস্টার্ব করলাম মাফ করে দিন আমাকে আচ্ছা দর্শক আমরা আজকের ভিডিওটা এখানে শেষ করলাম